গুড মর্নিং সকলকে। তো আজকে হলো বুধবার, কয়েকদিন তো ভিডিও করতেই পারিনি, নিজেরও শরীর ভালো না, সঙ্গে বড় মামা ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, হসপিটালাইজড করতে হয়েছে, তাই জন্য ওখানে যাতায়াত করতে করতে আর ভিডিও করতেই পারছিলাম না। তো আজ থেকে আবার শুরু করলাম, আশা করি আপনারা সবাই আমার পাশেই থাকবেন। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো তাও আজকে এক জায়গায় যেতে হবে, বোনের এক জায়গায় অনুষ্ঠান আছে, সেখানে নিয়ে যেতে হবে আমাকে, কারণ বড় মামি যাবে হসপিটালে, তো ওখানে আমাকে যেতে হবে। চলুন একটু বাদেই বেরোবো, আপনাদেরও নিয়ে যাই। আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলুন এবার যাওয়া যাক। আর এখন যাচ্ছি আমি, মান্তু, মান্তুর ছেলে আর বোন তো অবশ্যই যাচ্ছে। তো যাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, তাই জন্য বড় মামি যেত, কিন্তু বড় মামি পারবে না যেতে, তাই আমাদের যেতে হচ্ছে।
এই যে আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। এখন প্রায় সকালে সাড়ে আটটা মতো বাজে। এই যে আমি বসে রয়েছি এখানে, আর মান্তুও রেডি হয়ে গেছে। বোন এখনও আসেনি, বোন বড় মামাকে দেখতে গেছে, ও একবার দেখে আসবে, তারপরে আমরা একসাথে সবাই বেরোবো।
जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, ছয় নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
স্ট্যান্ডঘাটের কাছাকাছি কোনো একটা জায়গায় এদের অনুষ্ঠানটা হবে। ওই দেখুন বোন আগে আগে ছুটছে, আমরা পেছনে সবাই যাচ্ছি। আর এই জায়গাটা তো আপনাদের সবারই চেনা পরিচিত জায়গা, আমার তো ভীষণ প্রিয় জায়গা একটা, বারবারই আসতে খুব ভালো লাগে, এত সুন্দর পরিবেশ এখানকার। তবে আজকে বৃষ্টিটা বড্ড বিরক্ত করছে। ওই যে পেছনে ওরা আসছে। রবীন্দ্র ভবনে এসছি আমরা, খুব সুন্দর করে সাজানো রবীন্দ্র ভবন। আমি এর আগে ভেতরে কোনোদিন আসিনি, আজকে প্রথম এলাম। এখানে মনে হয় রাত্রিরে ফোয়ারাটা চলে, এখন অবশ্য চলছে না। মিউজিয়াম যাবি? তোর কি পুরনো জিনিস দেখার কোনো ইচ্ছে রয়েছে?
এদিকে মান্তু একটু ভিডিও তুলতে আর ছবি তুলতে এইসব করতেই ব্যস্ত। তো আমাদের এখানে ভেতরে বসতে দেয়নি, কারণ আজকে ওদের কোনো কর্মশালা রয়েছে, যেই কারণে ওখানে বসার কোনো জায়গা নেই। আর দেখতেই তো পাচ্ছেন সারাক্ষণই টিপটিপ করে বৃষ্টি পড়েই চলেছে। তো আমরা কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। আর এখানে বসারও খুব একটা কোথাও জায়গা নেই, সে তো আপনারা জানেনই, শুধুমাত্র জোড়াঘাটেই একটু বসার জায়গা রয়েছে। তো দেখা যাক, জোড়াঘাটে যদি খালি পাই ওখানে গিয়েই বসবো।
যেহেতু আমরা অনেক সকাল সকাল বেরিয়েছি, তো আমি তো বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, যেহেতু আমার বাইরের সমস্ত খাবার খাওয়ারই বারণ। তো মান্তুর এসে খিদে পেয়ে গেছে আর সম্বিতেরও খিদে পেয়ে গেছে। ওরা এখানে একটুখানি নানপুরি আর তরকারি নিয়ে নিয়েছে সকালে। আর আমি যেহেতু খেতে পারবো না, তাই জন্য এই যে আমি পাশে বসেই রয়েছি। এখন প্রায় সকালে ওই পৌনে এগারোটা মতো বাজে। তো দেখছি চার্চ খুলে গেছে, তো চলুন যাওয়া যাক, আমরা একটু চার্চে গিয়েই বসি। তবে এইদিকে দরজাটা বন্ধ বলে ওই দিকটা দিয়ে যেতে হবে। তো এখন দেখছেন কন্টিনিউয়াস বৃষ্টি পড়েই চলেছে, সেই জন্য আমাদের ছাতা নিয়েও যেতে হচ্ছে। কি করব, তো কোথাও যেহেতু বসার জায়গা নেই, তো চার্চে গিয়ে আপাতত যদি একটু বসতে পারি তাহলে বসে নেব। আর আমার তো চার্চের ভেতরটা ঘুরতেও খুবই ভালো লাগে, এমনি বরাবরই তো আমি প্রায় সময়ই আসি, এত ভালো লাগে। আর সঙ্গে ওরাও রয়েছে, ওদেরও একটু দেখা হয়ে যাবে। এক এক সময় রূপ তো এক এক রকমের হয়, যখন আমরা শীতকালে আসি তখন এক রকমের লাগে, এখন আবার বর্ষার সময় এসেছি এখন আর এক রকমের লাগছে।
এসেছিলাম মনে আছে মা তোমার আদর দিকে?
হ্যাঁ, বললাম তো আমি চার্জে এসেছিলাম, মনে আছে।
লাইন দিয়ে এসেছিলাম ওই দিক দিয়ে।
ওর ওর মা সব ভুলে যায় বলে বলছে মা তোমার মনে আছে এখানে আমরা এসছিলাম। চ ভেতরে যাই, আয়।
লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল। বৃষ্টি যা পড়ছে। আমাদের ফেব্রুয়ারি মাসে আর বিয়ে বাড়ি।
কার বিয়ে?
ডাক্তার জ্যাঠার মেয়ের বিয়ে।
কার?
ডাক্তার জ্যাঠার মেয়ের।
ডাক্তার জ্যাঠার মেয়ের বিয়ে।
হ্যাঁ, তেরোই ফেব্রুয়ারি।
তোদের তাহলে খুব নেমন্তন্ন তো চার পাঁচ দিন ধরে।
একদিন যাবো, আমি যাবো না। তিন তারিখ থেকে পরীক্ষা, তিন তারিখ থেকে পরীক্ষা।
কেন? ও বাবা, টেস্ট এইচএস?
এইচএস ফেব্রুয়ারিতে বললাম।
ও বাবা, তাহলে আর যাসই না। এই দেখুন এখানটা কি সুন্দর সাজানো। চার্চে তো বিশেষ কথা বলা যায় না, তাই বিশেষ আর কথা বললামও না, একটু ভিডিও করে নিলাম।
চার্চে আমরা অনেকক্ষণ বসেছিলাম, ভেতরটা ঘুরে টুরে নিয়ে অনেকক্ষণ বাইরে বসেছিলাম, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এখন বৃষ্টিটা থামতে আমরা চলে এসেছি এই যে মিউজিয়ামে। এটা তো জানেন আপনারা, ডুপ্লেক্সের মিউজিয়াম। ভেতরটা তো খুবই ভালো লাগে, তা কিন্তু ভেতরে ক্যামেরা কিন্তু অ্যালাউ নেই।
কি রে বৃষ্টিতে ভিজছিস কেন? চ চল, বৃষ্টিতে ভিজে ভিজে ছবি তুলে যাচ্ছে। এদিকে রিলস, ওদিকে রিলস, ওই দেখ ওইদিকে রিলস হচ্ছে, ওইদিকে ছবি তোলা হচ্ছে। আবার যাচ্ছে, জোরে পড়ছে এখন।
ব্লগার না কেউ কেউ রিলস।
এরা রিলস বানাতে। এই যে আমরা জোড়াঘাটে তো বসে আছি, আর এখানে নানান রকম ব্লগাররা আসছে, তারা নিজেদের মতো করে ব্লগ করছে, আর এত ভালো লাগছিল দেখতে এগুলো, কি বলবো।
আমরা এখন জোড়াঘাটে বসে আছি, হাওয়া খাচ্ছি, ঠান্ডা গঙ্গার হাওয়া।
দারুণ পরিবেশটা, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ও আবার বলছে চুলটা কেমন লাগছে।
এই মরেছে, এ আবার কি করছে রে?
সব কাণ্ড এখানে এসে বসবো রোজ আমি।
এ সুস্থ না অসুস্থ কি বোঝা যায়।
এখানে এসে আমি রোজ বসে থাকবো। হ্যাঁ ঠিক আছে, এখানে এসে রোজ বসে থাকবো।
হুম?
এরকম জায়গায় বসে মন পরিষ্কার ভালো হয়ে যাবে রে, বাড়িতে ঝগড়া করতে ইচ্ছা করবে না। এখানে ভিডিও হচ্ছে, আর ভিডিও দেখে এরা একদম ছেঁড়া জামা প্যান্ট পরে চলে এসেছে। এদের ভিডিও দেখে আমরা হেসে হেসে অস্থির হয়ে
ওতে দিল এটা। হায় হায় হায়, ওদেরই। এটা মনে হয় কোনো স্টোরি ফোরি বানাচ্ছে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ,
এরা যে কে কি করবে তার জন্য।
ছবি তুলে দেবো?
আমরা এখন গঙ্গায় নেমেছি একটু মাকে মাথায় নিতে আর কি, গঙ্গা জল মাথায় ছেটাতে। বললাম চ একটুখানি আমিও গঙ্গা জল মাথায় ছেটাবো। তো এসছি আমরা, প্রচুর জল, দারুণ লাগছে।
আর গঙ্গায় আজকে প্রচুর জল, বাবারে বেড়ে গেছে।
আমাদের বাড়ি রাধাবার ওখানে বাড়ির সামনে রাধাবল্লভ ঘাটে তো আর জল নেই, মানে অর্ধেকটা গিয়ে জল, যার জন্য এইখানে আমি দেখে খুব লোভ সামলাতে পারলাম না জলটা দেখে।
গঙ্গার ঘাট থেকে ঘুরে এসে আবার আমরা এই জোড়াঘাটে এসে বসেছি। আর এখানে দেখুন কত পায়রা এক এক করে এই যে সবাই খাচ্ছে, একটু একটু করে ওদের দিচ্ছে, ওরা কিন্তু সব একদম কাছে কাছে চলে আসছে। এখন দুপুরে প্রায় তিনটে মতো বাজে। চলুন এবার বাড়ি যাওয়ার পালা। এখন একটু বৃষ্টিটাও অবশ্য কমেছে, তাই তাড়াতাড়ি হাঁটা লাগিয়ে ফেলি।
চলে এসেছি আমরা বাড়িতে, আর এসে খুব জোর খিদে পেয়ে গেছে। এই যে ও আর আমি দুজনে মিলে খেতে বসে পড়েছি।
খুব জোর খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, জামা কাপড় ছাড়তে পারিনি।
আমি তাও একটুখানি ভাত, যেহেতু বাইরে খাবো না তাই একটুখানি ভাত খেয়েছি।
আর একটু ভাত না খেলে দুপুরবেলা ঠিক মনে হয় না কিছু খেয়েছি।
এখন চারটে পনেরো বাজে, দুপুরের খাওয়ার সময় আর নেই, তাও খেতে বসেছি।
বাঁধাকপির তরকারি, পোস্ত, ডাল এসব দিয়েই দুপুরের খাবারটা আজকে হয়ে গেল। তো আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।